নমস্কার বন্ধুরা, Tapatir Gharkanna নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে একটা আইসক্রিমের রেসিপি শেয়ার করব। এই আইসক্রিমটা বানানো খুবই সহজ আর বেশি কিছু লাগেও না, খুব তাড়াতাড়িও বানানো যায়। রেসিপিটা একবার দেখলেই যে কেউ বানাতে পারবে, যে কোনো দিন আইসক্রিম বানায় নাই সেও পারবে। বন্ধুরা, আপনারা তাহলে আমার এই আইসক্রিমের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি কি দিয়ে আইসক্রিম বানাচ্ছি আর কিভাবেই বা বানাচ্ছি। তাহলে চলুন বেশি বক বক না করে এবার আমি রেসিপিটা শুরু করব। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে ভ্যানিলা আইসক্রিমের রেসিপি শেয়ার করতে চলেছি। তাহলে চলুন বন্ধুরা, এবার আমি রেসিপিটা শুরু করব। আইসক্রিম বানানোর জন্য প্রথমে একটা বড় বাটি নিয়েছি। এবার ওই বাটির মধ্যে এক বাটি ফুটিয়ে ঠান্ডা করে নেওয়া দুধ সেটাও দিয়ে দিচ্ছি। আর এই দেখুন, এই একটা আমি ভ্যানিলা আইসক্রিম বানানোর জন্য আইসক্রিমের মিক্স নিয়েছি, 100 গ্রামের প্যাকেট, সেটা ওই দুধের মধ্যেই দিয়ে দিচ্ছি। আইসক্রিমের মিক্সটা পুরোটাই আমি এই দুধের মধ্যে সব দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। একটু ভালো করেই মিশিয়ে নিতে হবে যেন দলা পাকিয়ে না যায়। এই আইসক্রিমটা বানাতে আর কিচ্ছু লাগবে না। দেখুন, ভালো করেই আমি মিশিয়ে নিয়েছি। এবার এটাকে গরম করে নিতে হবে। তার জন্য গ্যাসে একটা প্যান বসাইছি, ওই প্যানের মধ্যেই এই মিশ্রণটা ঢেলে দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, সব সময় নেড়ে যেতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। আমি এইভাবেই অনবরত নেড়ে যাচ্ছি। দেখুন, মিশ্রণটা যখনই একটু মোটা হয়ে আসবে তখনই গ্যাস বন্ধ করে দিতে হবে। আর এই সময় গ্যাসটা কিন্তু খুব হালকায় রাখতে হবে, একদম বাড়ানো চলবে না। আস্তে আস্তে নাড়াচাড়া করে যেতে হবে। নাড়াচাড়া করতেই দেখবেন যে হালকা মোটা হয়ে আসছে। এই দেখুন, আস্তে আস্তে মোটা হয়ে আসছে। এবার গ্যাসটা বন্ধ করে দিতে হবে।
গ্যাসটা আমি বন্ধ করেই দিয়েছি। আর গ্যাস থেকে নামিয়ে এবার একটা টিফিন কৌটোর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন, পুরোটাই কিন্তু ঢেলে দিয়েছি। এবার আমি এটা কিছুক্ষণ ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো 2-3 ঘন্টার জন্য। 2-3 ঘন্টা পর দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর এটা জমে গেছে। এবার এটাকে আমি এইভাবে চামচ দিয়ে ছোট ছোট পিস করে নিচ্ছি, নিয়ে মিক্সিং জারেতে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার থাকে তাহলে ইলেকট্রিক বিটারের সাহায্যে এই মিশ্রণটাকে দিয়ে ব্লেন্ড করে নেবেন। আমার কাছে নাই, তাই মিক্সিং জারেতেই আমি ব্লেন্ড করে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে এটা দিলেই দেখবেন ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একদম ক্রিমের মতোই হয়ে গেছে। মিশ্রণটা ঠিক এই রকমই হবে। এই মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেছে আইসক্রিম তৈরি করার জন্য। এবার আমি দুটি এরকম আইসক্রিমের কাপ নিয়েছি, তাতে মিশ্রণটি ঢেলে দিচ্ছি। আপনাদের কাছে যদি আইসক্রিমের মোল্ড থাকে তাহলে তাতেও দিয়ে দিতে পারেন, দিয়ে আইসক্রিম তৈরি করে নিতে পারেন। আর একটা কাঁচের কাপ ছিল, তার মধ্যেও এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এই মিশ্রণটি আমার 3টে কাপেতেই হয়ে গেছে দেখুন। এবার আমি ঢাকাগুলি সব লাগিয়ে দিচ্ছি, দিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো 3 ঘন্টার জন্য। 3 ঘন্টা পর আপনাদেরকে আবার দেখাবো। তাহলে চলুন বন্ধুরা, এবার আমি কীরকম আইসক্রিম তৈরি হয়েছে সেটাই দেখাবো আপনাদেরকে। আমি আইসক্রিমগুলো ফ্রিজ থেকে বার করে নিয়েছি, এবার দেখাচ্ছি দেখুন। আর কিছুটা ডার্ক চকলেট গলিয়ে নিয়েছি আর চকো চিপস নিয়েছি। এবার কীরকম আইসক্রিম তৈরি হয়েছে সেটাই দেখাবো আপনাদেরকে। দেখুন, খুলে দেখাচ্ছি। বন্ধুরা, এই যে আইসক্রিমটা তৈরি হয়েছে এটাও কিন্তু আপনারা খেতে পারেন, কিন্তু আমি একটু দেখতে ভালো লাগার জন্য ডেকোরেশন করব, তার জন্য ডার্ক চকলেট একটু গলিয়ে নিয়েছি আর চকো চিপস দিয়ে একটু ডিজাইন করে দেবো। দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। দেখুন, ডার্ক চকলেট গলিয়ে রেখেছিলাম, সেটা এবার উপর থেকে দিয়ে দিচ্ছি। আমি ওই যেরকম পারি সেরকম করেই ডিজাইন করে দিচ্ছি বন্ধুরা, আপনারা যদি পারেন ভালো করে ডিজাইন করে দেবেন। এবার আমি উপর থেকে কিছু চকো চিপস আছে সেইগুলি ছড়িয়ে দেবো।
ওই দেখতে ভালো লাগার জন্যই দেয়া আর কি। এইভাবে আমি সবগুলোতেই চকো চিপসগুলো ছড়িয়ে দিচ্ছি উপর থেকে। এই ডার্ক চকলেট একটু উপর থেকে গলিয়ে দেওয়া আর চকো চিপস দিলে আইসক্রিমটা খুব লোভনীয় হয় আর বাচ্চারাও খুব আনন্দ পায়, দেখতে সুন্দরও লাগে। দেখুন বন্ধুরা, এবার কত সুন্দর লাগছে আইসক্রিমটা, দেখেই তো লোভ লাগছে। বন্ধুরা, এবার আমি লোভ সামলাতে পারছি না, আমি তো একটা আইসক্রিম কেটে দেখাবো আপনাদেরকে আর খেয়েও ফেলবো, এমন লোভনীয় হয়েছে। বন্ধুরা, আপনারা কিন্তু রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখে বাড়িতে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। সব সময় তো আইসক্রিম কিনেই খাওয়া হয়, একবার না হয় বাড়িতে বানিয়েই খাবেন, যেমন দেখতেও ভালো লাগবে আর খেতেও মজা লাগবে। একদম কিনে যেরকম আইসক্রিম খাই সেরকমই কিন্তু টেস্ট হয়েছে বন্ধুরা। আর এইরকম ডিজাইন করা যদি আইসক্রিম বাচ্চারা পায় তাহলে তো খুব আনন্দ করেই খাবে। আইসক্রিম খায় না এমন কেউ নেই, কম বেশি সকলেই আইসক্রিম পছন্দ করে। আর আমি যে আইসক্রিম তৈরির জন্য মিক্সটা কিনেছি সেটা অনলাইন বা কোনো মুদিখানা দোকানে পেয়ে যাবেন। বন্ধুরা, এই আইসক্রিমগুলো তৈরি করে 2-3 দিন যদি ডিপ ফ্রিজে রেখে দেওয়া হয় ভালোই থাকবে। বন্ধুরা, তাহলে রেসিপিটি দেখে একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর খেয়ে আমাকে কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যখনই আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, এখানে আমি ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম তৈরি করছি, আপনারা যদি চান অন্য ফ্লেভারেও করতে পারেন। বন্ধুরা, আমার এই আইসক্রিমটা কিন্তু দোকানের মতোই খেতে হয়েছে আর খুব ভালো টেস্টও হয়েছে বন্ধুরা। তাহলে এই আইসক্রিম যদি বাড়িতেই বানিয়ে খাওয়া যায় তাহলে আর দোকান থেকে কিনে খেতে হবে না। বন্ধুরা, যদি এই আইসক্রিমের মিক্স দিয়ে আইসক্রিম তৈরি করা হয় তাহলে আর বাড়ি থেকে কিছুই লাগবে না সেরকম, শুধু দুধটা দিলেই হবে।
এই মিক্সডের মধ্যেই সব কিছুই দেওয়া থাকে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যদি দেখেন, তাহলে সেই সকল বন্ধুরা ফেসবুক পেজটি ফলো করবেন। আজ এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।